ও বন্ধু, এটা খালি হাত না, এটা হাত না। অতুকাল্লিমুনা আইদিহিম, এই দুটো হাত আল্লাহর সাথে কথা বলবে। হাত তুলছেননি, জিহ্বা দিয়ে বলছেননি, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, এই জিহ্বা আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জিহ্বা নিজে আল্লাহর কাছে আপনার ব্যাপারে সাক্ষী দিবে। এই চামড়া সাক্ষী দিবে, ফেরেশতা সাক্ষী, চোখ কান সাক্ষী, জমিন সাক্ষী, কোরআন সাক্ষী, রাসূল সাক্ষী, আল্লাহ সাক্ষী। সুবহানাল্লাহ। জান্নাত অত সোজা না, অত সোজা না। রাসূল সাক্ষী দিবে, তার দলের কর্মী হন, সব দল বাদ দেন, রাসূলের দলের কর্মী হন। আপনার জামাত ইসলাম ভালো লাগবার দরকার নাই, যেটাই ভালো লাগুক ইসলাম থাকতে হবে। কি থাকতে হবে? কথা বলেন না কেন? অবশ্যই ইসলাম। জাহিলিয়াতের সময় আয়াত নাজিল হয়েছে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পাক বলছে, তুমি মুসলমান হইছো না, ঘোষণা দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও। অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, ঘোষণা দিয়ে দাও আমি মুসলমান। আপনি পার্টি করবেন মুসলমান, কি নামাজ পড়েন, মুসলিম শব্দটা লিখতে কপালে ঠাডা পড়ে, তাইলে আপনি জান্নাতে যাবেন কেমনে? ইসলাম আছে, মুসলিম নাই, ওটা বাতিল। ওটা কি? কথা বলেন না কেন? রাসূলের কর্মসূচি নাই, ওটা বাতিল। তাইলে কষ্ট বেশি দিয়ে ফেলছি, শেষ করব? হ্যাঁ না, আপনাদের দেখে আমার একটু একটু ভয় লাগতেছে। না মানে ওই যে শেষ পর্যন্ত আমার এক রেখে আপনারা ভাগেন কিনা, খানিকটা সম্ভাবনা আছে। ও তাইলে যারা আসছে নওগাঁ থেকে আসছে কিছু লোক, যারা উঠে গেছে বগুড়ার না তো নওগাঁ, যায় জয়পুরহাটে। হ্যাঁ, তাহলে রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন, প্রথম দফা কাজ কি? সাক্ষী হিসেবে। সাক্ষী দিবে কোন দিন? যেই দিন কেউ কারো না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কিয়ামতের ময়দানে কেউ কারো দায়িত্ব নেবে না। লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, কোন সন্তান কোন বাপের উপকার করতে পারবে না। ওই দিন নবীজি আসবেন, সাক্ষী দিবেন। আল্লাহ পাক বলবেন, নবী তুমি কার কথা বলো? তুমি যার কথা বলবে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। ওই দিন নবীর পিছনে দৌড়াবে, আমি তো আপনার কর্মী ছিলাম। রাসূল বলবেন, সুহকান সুহকান, দৌড়া, সর, সরে যা, ভেঙে যা, দূর হ, দূর হ, দূর হ। তুই যদি আমার আন্দোলনের কর্মী হবি, তুই যদি ইসলাম কায়েম করবি, তার বডির ভিতরে কোনো আলামতেই তো নাই। এই জন্য মামলা হামলারে ভয় পাইয়েন না, জাহান্নামরে ভয় পা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তোমাকে আমি আল্লাহ পাঠিয়েছি ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, তুমি সুসংবাদ দিবা মানুষকে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান যদি তোমার ঠিক থাকে, আল্লাহর ভয় যদি তোমার কলিজার ভিতরে থাকে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যদি তোমার ভয় আল্লাহর ভয় কলিজার মধ্যে থাকে, দুনিয়ার কেউ যেখানে নাই সেখানে থাকেন কে? চিল্লায় কে? মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম, যেখানে তিনজন থাকেন সেখানে চতুর্থ আরেকজন থাকেন, তার নাম, তার নাম, তার নাম সেই আল্লাহ। হাজিরিন নাজিরিন শাহিদিন মাই, আমি যা করে তিনি উপস্থিত, আমি যা করে তিনি দেখেন, আমি যা করে তিনি সাক্ষী থাকেন, আমি যা করে তিনি সাথে থাকেন। এই অনুভূতি নিয়ে যদি আপনি পানির ভিতরে ডুব দেন, প্রচন্ড গরমের ভিতরে রোজা রেখে আপনি তো পানি খাবেন না, কারণ আপনার আল্লাহ দেখে। তাহলে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হে আমার কলিজার টুকরা সন্তান, আসমান জমিনের ভিতরে যদি কোনো পাথরের মধ্যেও তুমি একটা সরিষার দানার মতো কিছু লুকিয়ে রাখো, দুনিয়ার কেউ যদি নাও দেখে, দেখেন আমার, জোরে বলেন। সুতরাং তোমার জীবনকালে এমন কোনো অপরাধ করবা না যে অপরাধের কারণে আমার আল্লাহ তোমাকে কিয়ামতে পাকড়াও করতে পারে। যুবক, দরজা বন্ধ করে তুমি কি করো মোবাইল দিয়ে, কেউ না দেখলেও আল্লাহ জানে। আমার প্রিয় বোন, কি করো তুমি রাতের আধারে, কেউ না দেখলেও আল্লাহ দেখে। ব্যবসার পাল্লাটা তুমি কেমনে ধরো আল্লাহ দেখে। জমির আইলটা তুমি কেমনে ধরো আল্লাহ দেখে। তুমি কেমনে জাল দলিল করো আল্লাহ দেখে।
ইয়াতিমের সাথে কি ব্যবহার করো আল্লাহ দেখে। ফাত্তাকুল্লাহ ফিন নিসা, স্ত্রীর অধিকার আছে, সেই স্ত্রীর সাথে তুমি কি ব্যবহার করো আল্লাহ দেখে। ছেলে আর মেয়ে আছে, উভয়ের হক আছে, মেয়ের জন্য হক আছে। মিম্মা কাল্লা মিনহু আও নাসুরা আও কাসুরা নাসিবাম মাফরুদা। মেয়ের হক মেয়ের দিবা, ছেলের হক ছেলের দিবা, কম হোক আর মেয়ে বেশি হোক, মেয়ের হক মেয়ের দিবা। তুমি দাও কি না দাও আল্লাহ দেখে, ফেরেশতারা লেখে। কিয়ামতের ময়দানে সব আমলনামা যেই দিন নিয়ে তুমি মালিকের দুয়ারে হাজির হবে, সেই দিন এই আমলনামাটা তোমাকে ধ্বংস করে দিবে অথবা তোমার মুক্তি দিয়ে দিবে। যদি তোমার মুক্তি দেয়, আল্লাহর ভয়ে জীবন গড়ো, আল্লাহর ভয় কলিজা গড়ো, আল্লাহর ভয় পরকালের জীবন সাজাও। যারা সাজাতে পারবে ইমানের পরিচয় দিতে পারবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান যদি ঠিক থাকে, আল্লাহর ভয় যদি কলিজার ভিতরে থাকে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। দুনিয়ায় সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। দুনিয়ায় তোমার মানুষ জানবে সৎ মানুষ, আর আখিরাতে আল্লাহ জানাই দিবেন তুমি নেককার, তুমি জান্নাতি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা দ্বিতীয় দফা সুসংবাদ প্রাপ্ত হব, আল্লাহর ভয় কলিজায় রাখবো, ঈমানের পরিচয় দেব। আর তৃতীয় হলো নাযীরা, সাবধান সাবধান। অতুনজিরা বিহি কওমাল লুদ্দা, অতুনজিরা বিহি কওমাল লুদ্দা। নবী তুমি সাবধান করো বেয়াদবদের, সাবধান করো স্বৈরাচারদের, সাবধান করো অত্যাচারীদের, সাবধান করো যারা অন্যায়কারী তাদের, ওদের জানাই দাও দুনিয়ার দিন বেশি দিন না, বেশি দিন না। ওয়ানদিরহুম ইয়াউমাল আজিফা, জানাই দাও, ভয় দেখাও, সাবধান করো। এই পর্যন্ত আসবে, এই গলাটা এখানে আসবে, এখানে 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 এখানে, ইদা বালাগাতিল হুলকুম, এই পর্যন্ত আসবে। ওয়ানতুম হিনাইদিন তানজুরুন, তোমরা তাকায় দেখো মালাকুল মউত তোমার জান নিয়ে কই যায়। ডান দিক গেলে ডান দিকে তাকাবা, বাম দিক গেলে বাম দিকে তাকাবা, উপর দিকে নিচে গেলে চোখটা উল্টায় যাবে। ওই দিন আসার আগে মানুষের সাবধান করো। মালিজ জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈ ইউতা। জুলুম করে করে তার জীবন কেটে গেল, যা জুলুম করে করে যার জীবন কেটে গেল, তার জন্য কিয়ামতের ময়দানে কাজ করবে, সুপারিশ করবে এমন কেউ থাকবে না। জালিমদের হাত গুটাতে বলো, জালিমদের থামতে বলো। মানুষের প্রতি অন্যায় ব্যবহার জুলুম, বউরে কথায় কথায় তর্ক করা জুলুম, বাপ মায়ের সাথে বেয়াদবি করা জুলুম, বড়দের সাথে বেয়াদবি করা জুলুম, জমির আইল ঠেলা জুলুম, কাস্টমারের ঠকানো জুলুম, জাহিলিয়াতের পিছনে দৌড়ানো জুলুম, জালিমরে ভোট দেওয়া জুলুম, জালিমের দলে থাকা জুলুম, হারামের সাথে বসবাস জুলুম, কবিরাগুলো সবগুলো জুলুম, মিথ্যা মামলা জুলুম, মিথ্যা সাক্ষী জুলুম, অন্যায়ভাবে সতীত্বের বিরুদ্ধে কথা বলা জুলুম। জুলুম দিয়ে জীবন যার ঘিরে গেছে তার অবস্থা খারাপ হবে। ও নবী তুমি জানাইয়া দাও, চিল্লা এখন আল্লাহু।